আচ্ছা ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম। নতুন করে আবার শুরু করছি আমরা বক্ষপিঞ্জর। হ্যাঁ, তাহলে আগেরগুলা ইউটিউব চ্যানেলে দেখে তারপরে হচ্ছে যে আমাকে কল দিবা, মানে যেগুলো বুঝতে সমস্যা থাকবে। অনেকে কিন্তু কল দেয় বই বের করে, আমাকে বলে যে স্যার বই বের করেন, এত পৃষ্ঠা বের করেন, আমি কিন্তু তাই বের করি। হ্যাঁ, তারপরে বলে যে এই লাইনটা বুঝতে পারিনি, এরকম করে বলে অনেকে, বুঝছো? তো তোমাদের সেকেন্ড ইয়াররাই, হ্যাঁ, এরকম অনেকেই বলে অন্যান্য ব্যাচে। তো তোমরা এরকম সমস্যা হলে আমাকে বলবা, হ্যাঁ, যে বই বের করতে, ঠিক আছে? যদি কোনো লাইন বুঝতে সমস্যা হয় তার আগে একটু ক্লাসটা দেখে নিবা, হ্যাঁ, তাহলে দেখবে যে কোনো সমস্যা থাকবে না। কারণ কোনো কিছু না বুঝে মুখস্থ করাটা ঠিক না, না বুঝে মুখস্থ করলে ওটা বেশি টেকসই হয় না, তাই কি না? তাহলে আমরা মেরুদণ্ডের কাজ পর্যন্ত হয়েছে, এখন বক্ষপিঞ্জর। বক্ষপিঞ্জর তো বুঝতেই পারছো, এইটা হলো সেই বক্ষপিঞ্জর, তাই না? মানে বুকের খাঁচা। তো এর মধ্যে আমরা কি কি দেখতে পাচ্ছি? এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা স্টারনাম, তাই না? আর দেখতে পাচ্ছি 12 12 24টা পর্শুকা, তাই না? পর্শুকা বাংলা অর্থ কি? আসল বাংলা কি? বাঁকানো অস্থি, তাই না? পর্শুকা মানে বাঁকানো অস্থি। তাহলে এটা এরকম বাঁকানো, তাই এর নাম পর্শুকা। ইংরেজিতে আমরা বলি রিব, আর বহুবচনে রিবস। তাহলে স্টারনামটার তিনটা অংশ, একটা উপরের দিকে একটু ত্রিভুজ আকৃতির মতো, একটু চওড়া, এটার নাম ম্যানোবিয়াম। তারপরে বলা হচ্ছে এখান থেকে একটু দেহ, তারপরে এর নাম হলো জিবেট প্রসেস। পরে আমি বাংলাগুলো বলছি। তাহলে এই হলো স্টারনাম। এখন বক্ষপিঞ্জর সম্পর্কে বলছে, মানে বানায় লিখলে অত বড় তো লেখা লাগবে না, মোটামুটি 1.5 পৃষ্ঠা হলেই ফুল মার্ক পাওয়া যায়। তাহলে ধর স্টারনাম সম্পর্কে বললাম, তারপরে বক্ষপিঞ্জরের বাকি যে রিবসগুলো, পর্শুকাগুলো, সেগুলো সম্পর্কে বললে আমরা কি বলবো? দেখো এখানে 12টা এদিকে পর্শুকা আছে, ওইদিকে 12টা। এই 12টা পর্শুকার মধ্যে প্রথম সাতটা, সাতটা মানে 1 2 3 4 5 6 7, এই সাতটা স্টারনামের সাথে যুক্ত। এই সাতটা কি স্টারনামের সাথে যুক্ত, উভয় দিকেই কিন্তু, উভয় দিক থেকে স্টারনামের সাথে যুক্ত। তো এই যুক্ত অবস্থাকে বলা হয় প্রকৃত পর্শুকা। প্রকৃতভাবে সেটা হলো স্টারনামের সাথে লেগে একটা খাঁচা তৈরি করছে, এটা হলো প্রকৃত পর্শুকা। আর বাকিগুলাকে বলা হয় অপ্রকৃত পর্শুকা, মানে বাকি পাঁচটা। যেমন এখান থেকে 1 2 3, আর দেখো আর দুইটা আছে কিন্তু এখানে, তাই না? এই যে এখানে আছে, এটা অবশ্য ভেঙে গেছে, এটা। তাহলে কি বাকিগুলো হলো অপ্রকৃত পর্শুকা, এটা লিখবা। এখন বলা হচ্ছে যে বাকি পাঁচটার মধ্যে আবার তিনটা কোস্টাল আর্চের সাথে লেগে থাকে, এই অংশটা তরুণাস্থি নির্মিত, এটার সাথে লেগে আছে 1 2 3, আর দুইটাকে বলা হয় ভাসমান পর্শুকা, মানে যেটা কারোর সাথে লেগে নাই। তারপরে এখন একটু রিবসের বর্ণনা করতে হবে, রিবসের মধ্যে কি আছে না আছে সেই বিষয়গুলো। রিবসের একবারে ধরো যেটা যেখান থেকে শুরু হয়েছে, শুরু অংশটাকে মস্তক বলা হচ্ছে, মানে যেটা লেগে থাকে মেরুদণ্ডের কশেরুকার সাথে লেগে থাকে সেটাকে মস্তক বলা হচ্ছে। তারপরে মস্তকের পরে কিছু জায়গায় একটু উঁচা হয়ে আছে। হ্যাঁ, মস্তকের পরে কিছু জায়গা, ধরো এটা মস্তক হয়, তো মস্তকের এরকম জায়গাতে একটু একটু উঁচু দেখা যায়, এই উঁচুকে বলা হয় টিউবারকল, মানে ছোট উপবৃদ্ধি। তারপরে বলা হচ্ছে অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল মানে কি? বাঁক, অ্যাঙ্গেল মানে বাঁক, এরকম বাঁক নিচ্ছে। তারপর বলা হচ্ছে অ্যাঙ্গেল বা বাঁক আর কি। হ্যাঁ, তো মোটামুটি এইটুকু যদি লেখা যায় তাহলে কিন্তু লিখলে 1.5 পৃষ্ঠা হয়ে যাবে। এখন আমরা বইয়ের মধ্যে প্রতিটা শব্দের বাংলা অর্থ জানবো। হ্যাঁ, তাহলে দেখো এখানে স্টারনাম তিনটা অংশ, ম্যানোবিয়াম, তাহলে ম্যানোবিয়ামটা ওই যে বললাম চওড়া যে অংশটা সেটাকে বলা হচ্ছে ম্যানোবিয়াম। এরপরে দেখো, এরপরে আছে হলো আগের বইটাতে ম্যানোবিয়ামের বাংলাটা আছে, এই বইটা লিখতে ভুলে গেছি, আচ্ছা পরে বলছি। তারপরে দেখো যে ত্রিকোণাকার অস্থি, ম্যানোবিয়াম বলতে বোঝাচ্ছে মূলত এটা ত্রিকোণ, ত্রিভুজের মতো এটা বোঝাচ্ছে। এরপরে দেখো যে এর উপরের ত্রিকোণাকার অংশ এর সাথে বক্ষ অস্থি ক্লাভিকল, বক্ষ অস্থি ক্লাভিকল মানে আমাদের যে এই যে ক্লাভিকল দেখো এটা কি এর সাথে লেগে আছে না, এই যে ক্লাভিকল এর সাথে লেগে আছে, এই ক্লাভিকলের সাথে লেগে আছে, সেই কথা বলছে যে বক্ষ অস্থি ক্লাভিকল এবং প্রথম পর্শুকা সন্ধি তৈরি করে। প্রথম পর্শুকা অর্থাৎ হলো এই যে প্রথম পর্শুকা, এটা এটা হলো প্রথম পর্শুকা, এটা এর সাথে সংযুক্ত হয়েছে, ক্লাভিকল এর সাথে ম্যানোবিয়ামের সাথে সংযুক্ত হয়েছে, সেই কথাটা বলছি। তারপরে দেহ, দেহ তো এইটুকু, অর্থাৎ ম্যানোবিয়াম থেকে এই মাঝে এটা দেহ, তারপরে দেহের কথা বলছে। তারপরে জিবেট প্রসেস, আসলে জিবেট প্রসেস বলতে তরল, তরল সদৃশ, তরলের আকার সদৃশ এরকম বলা হচ্ছে। এই জিনিসটা তরলের মতো লাগছে, এই জন্য বলছে তরল সদৃশ, তরলের আগার দিকের মতো আর কি। তো এটাকে বলা হচ্ছে জিবেট প্রসেস বা তরল সদৃশ। এটি তরুণাস্থি নির্মিত হয় এই। তারপর পর্শুকার কথা বলছে, পর্শুকা তো চ্যাপ্টা লম্বা বাঁকানো অস্থি, এটা তো জানোই। এখন দেখো পর্শুকার কয়েকটা অংশের কথা বলা হচ্ছে। প্রথমে ক্যাপিচুলাম, ক্যাপিচুলাম মানে মস্তক। দেখো ছবির দিকে তাকায় দেখো, ছবির দিকে যে মস্তকটা ঠিক কশেরুকা থেকে, কশেরুকার যে সেন্ট্রাম সেখান থেকে উৎপন্ন। ছবির দিকে তাকায় দেখো ডান দিকে, তাই না? মস্তকটা কি সেন্ট্রাম, কশেরুকার যে সেন্ট্রাম সেখান থেকে উৎপন্ন হয়েছে। তারপরে টিউবারকল, টিউবারকল আর মস্তকের মাঝে এটাকে গ্রীবা বলা হচ্ছে। যেমন আমাদের মাথা আর কাঁধ, এর মাঝে গোটাটা গ্রীবা, তাই না? তো সেই জন্য এখানে এরকম মাঝামাঝি অংশকে বলা হচ্ছে গ্রীবা। তারপরে অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল মানে যেখান থেকে বাঁক নেওয়া শুরু হলো সেটাকে অ্যাঙ্গেল বলা হচ্ছে। স্যাফট বলতে দেহই বোঝায়, স্যাফট বলতে হাতল বা দেহ বা দণ্ড এরকম বোঝায়। হ্যাঁ, তাহলে এই বিষয়গুলো আশা করি বুঝবা। পরের পৃষ্ঠায় দেখো কোস্টাল কার্টিলেজ, কোস্টাল কার্টিলেজ মানে বুকের তরুণাস্থি, কোস্টাল কার্টিলেজ মানে বুকের তরুণাস্থি। পর্শুকা ও স্টারনামের মধ্যবর্তী সংযোগ স্থল, অর্থাৎ হলো এই যে স্টারনাম এবং মধ্যবর্তী যে জায়গাটা, এই পর্শুকার মধ্যবর্তী জায়গা এতদূর পর্যন্ত স্টারনাম থেকে এতদূর পর্যন্ত আসলে এই জায়গাগুলো কিন্তু কি হয়, তরুণাস্থি হয়, আর এদিকে অস্থি হয়, মানে এখান থেকে এটুকু পর্যন্ত, মানে এটা তো এটাও কিন্তু তরুণাস্থি, আবার এদিকে এতদূর পর্যন্ত কি তরুণাস্থি হয়। তো বলছে এই দুইটার সংযোগ স্থান হলো তরুণাস্থি নির্মিত। এই যে প্রকৃত পর্শুকা যেটা বলছিলাম, প্রকৃত পর্শুকা মানে কি, সাতটা যেটা লেগে থাকে, তাই না? আর অপ্রকৃত হলো যে তিন জোড়া 8, 9, 10, এরা হচ্ছে লেগে থাকে না, স্টারনামের সাথে লেগে থাকে না, এদেরকে বলা হয় অপ্রকৃত পর্শুকা। কিন্তু হলো ভাসমান পর্শুকা যে কারোর সাথেই লেগে থাকে না, ভাসমান পর্শুকা যে কারোর সাথেই লেগে থাকে না, তাই না? এটা হলো ভাসমান পর্শুকা। হ্যাঁ বলো।
ভাসমান পর্শুকা কোনটা?
ভাসমান পর্শুকা এটা তো এই যে দুইটা, যেটা দেখো কারোর সাথে লেগে আছে, কারোর সাথে লেগে নাই, এই জন্য এটা ভাসমান, কারোর সাথে লেগে নাই বলেই তো ভাসমান। আর এই তিনটা কিন্তু কোস্টাল আর্চ, এটাও কিন্তু তরুণাস্থি, এই বুকের যে অস্থি, এটা কোস্টাল মানে বুক, বুকের যে তরুণাস্থি, কোস্টাল মানে বুক, বুকের অস্থির সাথে লেগে আছে তিনটা, তাহলে এটাকে তো ভাসমান বলা যাবে না, লেগে তো আছে, তাই না? আর ওই দুইটা তো কারোর সাথে লেগে নাই, ওই জন্য ওটাকে বলা হচ্ছে ভাসমান, ওটার নাম হলো ভাসমান।
তাহলে স্যার পান তো ওরকমই খোলা থাকে আর কি।
হ্যাঁ, খোলাই থাকে, ওখানে মাংস বেশি আমাদের গুলা লেগে থাকে ওই জায়গাতে। হ্যাঁ, আচ্ছা, বক্ষ দেশীয় কশেরুকা, বক্ষদেশীয় কশেরুকা, এটা তো আমরা বুঝতে পারছি যে যদি অতদূর পর্যন্ত লিখতে হবে না, ভাসমান পর্শুকা পর্যন্ত লিখলেই হয়ে গেল। হ্যাঁ, বক্ষদেশীয় কশেরুকা তো আমরা গতদিন আলোচনা করছি, বক্ষদেশীয় কশেরুকাটা আদর্শ কশেরুকা হিসাবে, তাই না? বক্ষদেশীয় কশেরুকা কোনগুলা? এই বুকের যে কশেরুকা, যাকে বলা হয় বক্ষদেশীয় কশেরুকা, বুকে যে কশেরুকাগুলো আছে সেটা আদর্শ কেন? কারণ বুকের কশেরুকা থেকে কশেরুকাতে সবকিছু আছে, ট্রান্সভার্স প্রসেস সব আছে, তাই না? গতদিন আলোচনা করছি আমরা। তাহলে এটা হলো বক্ষদেশীয় কশেরুকা, এটা লিখতে হবে না, ভাসমান কশেরুকা পর্যন্ত লিখলেই হবে। বক্ষপিঞ্জরের কাজ পর্যন্ত এটা সৃজনশীল হিসেবে পরীক্ষা আসে, ছবি আঁকা আসে না, বর্ণনাটা শুধু। এবার দেখো উপাঙ্গীয় কঙ্কাল, আমরা তো জানি উপাঙ্গ মানে কি, অঙ্গের আশপাশে যা থাকে সেটাই হলো উপাঙ্গ, অঙ্গের আশপাশে যা থাকে সেটা হলো উপাঙ্গ। তাহলে উপাঙ্গ কাকে বলে এটাও আমরা মনে রাখবো জ্ঞানমূলক কোশ্চেন হিসেবে, যে হলো ঊর্ধ্বাঙ্গ নিম্নাঙ্গ এর অস্থিগুলোর একত্রে উপাঙ্গ বলা হয়। ঊর্ধ্ববাহু আর নিম্নবাহু, তাই না? ঊর্ধ্ববাহু আর নিম্নবাহু, এই সবগুলোকে একত্রে বলা হয় উপাঙ্গীয়। আসলে অঙ্গের আশপাশে যা থাকে, আমরা তো অক্ষীয় বলেছি কি মাথা থেকে মেরুদণ্ডের শেষ ভাগ পর্যন্ত, তাই না? আর এখন মেরুদণ্ডের সাথে যাদের কানেকশন নাই, যেমন এই হাত, স্ক্যাপুলা, আসলে মেরুদণ্ডের সাথে কিন্তু এদের কোনো কানেকশন নাই, মানে অক্ষীয় কঙ্কালের সাথে এদের কোনো হাতেরও কানেকশন নাই, স্ক্যাপুলারও কানেকশন নাই, মানে সরাসরি কোনো কানেকশন নাই। এই জন্য এরা সবাই কি উপাঙ্গীয়, এরা সবাই উপাঙ্গীয়, অক্ষের আশপাশে আছে। তাহলে এই উপাঙ্গীয় কঙ্কালের এটাকে আমরা পেক্টোরাল গার্ডেলও বলি, তাই না? পেক্টোরাল গার্ডেল বলা হয়। বক্ষ অস্থিচক্র, প্রথমে হলো আমরা আসি বক্ষ অস্থিচক্র।
বক্ষ অস্থি চক্র মানে কি? বুকের এখানে যে চক্রাকারে থাকে সেটাই হলো বক্ষ অস্থি চক্র। এটা বোধহয় একটু আমরা আলোচনা করছিলাম, তাই না? বক্ষ অস্থি চক্র বলতে বুকের এখান থেকে যে চক্রাকারে অস্থিগুলো থাকে, চক্রাকারে আছে না, ধরো এখানে অস্থি, আবার পিছন দিক থেকে এতদূর পর্যন্ত, পিছন দিক থেকে এতদূর পর্যন্ত অস্থি, তাই এর নাম বক্ষ অস্থি চক্র। চক্র মানে কি? সাইকেল, তাই না? বক্ষ মানে বুক, বুকের এখানে যে চক্রাকারে অস্থি আছে সেটা হলো বক্ষ অস্থি চক্র। এটাকে বলা হচ্ছে পেক্টোরাল গার্ডেল। এটা কি উপাঙ্গীয় কঙ্কালের মধ্যেই পড়ে। তাহলে বক্ষ অস্থি চক্র উপাঙ্গীয় কঙ্কালের মধ্যে পড়ে, তাই কি না? তাহলে এই বক্ষ অস্থি চক্র সম্পর্কে বলছি, এটা এমসিকিউর জন্যই পড়তে হবে। হ্যাঁ, বক্ষ অস্থি চক্রের মধ্যে দেখো যে মানুষের বক্ষ অস্থি চক্র দুই জোড়া অস্থি নিয়ে গঠিত। এক জোড়া হচ্ছে ক্লাভিকল আর এক জোড়া হলো স্ক্যাপুলা। এক জোড়াই তো, তাই না? এই যে এটা হলো ক্লাভিকল, এটা হলো ক্লাভিকল, স্ক্যাপুলা এক জোড়া না? এই যে এই একটা স্ক্যাপুলা আর এই একটা স্ক্যাপুলা, তাহলে কি এক জোড়া, এক জোড়া হচ্ছে। তো মোট কয়টা? চারটা। পরীক্ষা অনেক সময় আসে হঠাৎ করে, অনেক সময় কনফিউশন হয়ে যায় যে পেক্টোরাল গার্ডেলে অস্থি সংখ্যা মোট কয়টা, তাহলে চারটা বলতে হবে। আর যদি বলে কয় জোড়া, তাহলে বলবো দুই জোড়া। কয় জোড়া বললে দুই জোড়া, আর যদি সংখ্যা বলে তাহলে চারটি। কয় জোড়া? দুই জোড়া, তাই কি না? ক্লাভিকল কয় জোড়া তখন বলবো এক জোড়া, স্ক্যাপুলা কয় জোড়া তখন বলবো এক জোড়া। কিন্তু যদি সংখ্যা বলে তখন তো দুইটা দুইটা, তাই না? এই আর কি। তাহলে আসলে স্ক্যাপুলার বাংলা অর্থ কি বলেছিলাম? বলেছি কিন্তু, বলো দেখি কার মনে আছে। স্ক্যাপুলার বাংলা অর্থ কি? হ্যাঁ, ডানা। এই দেখো, আচ্ছা মনে আছে। স্ক্যাপুলার বাংলা অর্থ কি? ডানা, ডানা বোঝায়। হ্যাঁ হ্যাঁ, ওর মনে আছে। বাইরে তো মনে রাখতে হবে বেশি বেশি, তাই না? মনে রাখলে তো ঠিক না। আচ্ছা, তাহলে এখন দেখো অ্যাডমিশন, এবার অ্যাডমিশন ব্যাচদের পরীক্ষা দিচ্ছি। 120-এর মধ্যে পরীক্ষা 120টা কোশ্চেন হয়, এক ঘন্টার মধ্যে উত্তর করতে হয় অ্যাডমিশন ব্যাচদের, মেডিকেল অ্যাডমিশন ব্যাচদের। তো ম্যাক্সিমাম আমি দেখছি যে পাচ্ছে হলো তোমার 120-এর মধ্যে সর্বোচ্চ 114 হাইস্ট হচ্ছে।
আপনার কোশ্চেন যদি 114 তাহলে তো
না সত্যি অনেক ভালো আর কি সম্ভাবনা আছে এদের চান্স পাওয়ার। গতবার 8 জন চান্স পেলে এবার হচ্ছে একটু বেশি চান্স পাবে, কারণ দেখছি যে ম্যাক্সিমামই এরকম মার্ক পাচ্ছে আর কি। অবশ্য অনেক কিছু করছে তো, ওই তোমার হচ্ছে যে বই কিন্তু একটাই পড়াচ্ছে, কিন্তু হলো আমার সিট, তারপরে মনে করো ওই যে মেডিবায়োলজি, তারপরে হলো অ্যাসপেক্ট, তারপরে আবার ওরা ধরো রেটিনাতে হচ্ছে সেই গাইড, এইগুলাই খালি করছে, এগুলো করেই কম পেয়ে যাচ্ছে। মানে আসলে অনেক বই পড়া, অনেক একটা বই পড়তে বলছি যে এই গাজী আজমল আর আবুল হাসান একটাই পড়ছে, কিন্তু অন্য লেখকের বই পড়ছে না। অন্য লেখকের বই পড়ার থেকে অনেক যে গাইড আছে, হ্যাঁ, যেমন আমার সিট তৈরি করছি, এটাও কিন্তু অনেক এমসিকিউ দিয়ে আছে এখানে।
আমার এক একটা অধ্যায়ের সিটে মনে করো না হলো মানে ছোট অধ্যায়গুলোতেই 2000-এর কম নাই এমসিকিউ, ছোট অধ্যায়গুলো। তো তাহলে আর কি সব বই কভার করার চেষ্টা করছি। তো এই জন্য আর কি এবার কিছু বেশি বেশি পাচ্ছে। 120-এর মধ্যে সর্বোচ্চ 114 হাইস্ট। এর মধ্যে কিন্তু অন্য বই থেকে কোশ্চেন অনেক আছে, অর্ধেক অন্য বই থেকে কোশ্চেন তো কভার হচ্ছে আর কি।